রুটির মধ্যে পোড়া বেরিয়ে দোকানদারকে মারধর ভাঙচুর বাদুরিয়ার হায়দারপুর এলাকার শেখ মাসুদ নামে এক ব্যক্তি চায়ের দোকানে সকালে চা ও রুটি খেতে আসে আজানুর মন্ডল নামে এক যুবক চা খেতে খেতে রুটিতে কামড় দিতে রুটির মধ্যে সে দেখতে পায় একটি পোড়া বিড়ি আজানুর এই পোড়া দোকান মালিক শেখ মাসুদ সহ অন্যান্য খরিদ্দার ও সাধারণ মানুষকে দেখায় অন্যান্য খরিদ্দার ও এলাকার মানুষ রেগে গিয়ে দোকানদারকে মারধর করে এবং দোকান ভাঙচুর করে বলে অভিযোগ যদিও দোকান মালিক শেখ মাসুদ জানান তার দোকানে রুটি একজন ডেলিভারি দিয়ে যায় রুটির মধ্যে কি আছে তিনি কি করে বাইরে থেকে বুঝবেন প্রদীপ সরকারের তো সিঙ্গলগঞ্জ নিউজ সকালবেলা মূলত কি হয়েছে সকালবেলা আমরা এই চায়ের দোকানে চা খেতে আছি চা খেতে আসি একটা জিনিস চা নিয়ে রুটি ছিঁড়ে যেই গালে দিয়েছি দেখি তার ভিতরে বিড়ি আসি রুটিটা দেখলাম দোকানদারে দেখালাম দেখানো দেখানোর পরে পাবলিক দোকানদারে মানুষের পরে এখানে আর ভালো ঝামেলা দোকানদারে মারধর করেছে আমরা বেকারি যখন দিয়েছি বেকারি অসুবিধা যাচ্ছে ওই যে আমার দোকানটা রুটি নেই কী বিড়ি ছিল সেটা মানুষের বিড়ি খাবার বিড়ি

আপনার নাম আমার নাম আজানুল গাই স্থানীয় বাসিন্দা আমি স্থানীয় বাসিন্দা সকালবেলা আমার এখানে হয়েছে সকালবেলা চা খা দিয়েছে আমার এখানে রুটি ফুটি বিক্রি হয় আমি গোল রুটি লেসে লে লোবার পরে ওরা দু কামাজ খাবার পরে ওর ভেতর থেকে দুটি ঘোড়া বেরোয় ওরা তাই তাই করলে আমার দোকানে ঝামেলা রুটিওয়ালার খবর দিই রুটিওয়ালার খবর দিই রুটিওয়ালা আসে এখন দোকানদার অস্বীকার না ঠিক আছে আর সে না তোমার আমার দোকানে ঝামেলা ঝামেলা আছে এখন আমার এই দোকানটা কিন্তু দুটো হয়েছে বন্ধু আমার ভাঙা চালায় আচ্ছা আচ্ছা কি কি ভাঙচুর দুটো একটা ভেঙেছে আচ্ছা কার কাছ থেকে আপনি খাবারটা কার কাছ থেকে নিতে আর খাবারটা নেই আমি হচ্ছে ওই আটগার একটা থেকে আচ্ছা আচ্ছা এখন আপনার দাবি আমার দাবি বলতে আমার এই ক্ষতিপূরণগুলোর থেকে যাবে আমি আর কী দাবি ব্যবহার করবো তাদের কাছে আসবে আর আমার প্রতিমা আমার এই দোকানটা এখন ওই না করে ওইটা আমার কথা হয়েছে আচ্ছা আপনার নাম